হাইলাকান্দিতে শিববাড়িতে দোল। তোমার নাম কি ভাই? Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। হাইলাকান্দির স্বপ্নগুলি এখানে দুল হচ্ছে। দুলের পূর্ণিমা হিসেবে নানান প্রতিষ্ঠান দুল যাত্রা হিসেবে একটুখানি শিববাড়িতে একটি দোল ছিল, আমি যাচ্ছি। হাইলাকান্দি এক স্বপ্ননগরী, হাইলাকান্দিতে দুল উপলক্ষে নানান প্রতিষ্ঠান দোল পূর্ণিমার দুল খেলছে, পুজো দিচ্ছে, তার কিছু দৃশ্যপট দেখাচ্ছি আপনাদের। ট্রাফিকে জমজমাট, এর ভেতরে মিছিল চলছে, দোলযাত্রার মিছিল, অনেক ভক্তপ্রাণ দিদিমণিরা মিছিলে রয়েছেন, দুলের গান শোনা যাচ্ছে। দোলযাত্রা উপলক্ষে মিছিল। Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন আসামের স্বপ্ন নগরী হাইলাকান্দির দোলযাত্রা উপলক্ষে মিছিল, ভক্তপ্রাণ দিদিমণিরা দাদারা মিছিলে রয়েছেন।
পুলিশে এদিকে বড় সাইড করতেছো না, তো এদিকে বাড়ি যেতে পারবা, এই যে সামনে তো বইয়ে।
দাদা, ওখানে তুমি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কিতা যেটা না নি? আরে বা, তুমি, আমি মিছিলটা রেকর্ডিং করতাম আসলাম, তুমি কি আমারে। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, দোলযাত্রা উপলক্ষে মিছিল। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। সোজা যাও গিয়া।